তারাপিঠে পরিবারের সঙ্গে পুজো দিলেন দমকল মন্ত্রী সুজিত বসু উন্নয়নের খতিয়ান তুলে ধরলেন সংবাদ মাধ্যমের সামনে আজ সোমবার দুপুরে বীরভূমের শ্রদ্ধেয় তারাপীঠ মন্দিরে পুজো দিতে আসেন রাজ্যের দমকল দপ্তরের মন্ত্রী সুজিত বসু পরিবারের সদস্যদের নিয়ে তিনি এদিন সকালেই তারাপীঠে পৌঁছান মন্দিরে পূজা অর্চনা করার পর মন্ত্রী ও তার পরিবার গোটা মন্দির চত্বর প্রদক্ষিণ করেন এবং ভক্তদের সঙ্গে কথা বলেন মন্দিরের পবিত্র পরিবেশে পুজো দেওয়ার পর তিনি জানান এই সফর তার কাছে ভক্তির পাশাপাশি আত্মিক শান্তিরও এক বিশেষ মুহূর্ত পুজো শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দমকল মন্ত্রী জানান জেলার একাধিক গুরুত্বপূর্ণ জায়গায় দমকল দপ্তরের কাজ দ্রুত গতিতে এগিয়ে চলেছে বিশেষ করে নলহাটি তারাপীঠ লাভপুর ও মুরারোয় এই চারটি এলাকায় দমকল ভবন তৈরির কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে অনেকটাই প্লোটিং এর কাজ সম্পন্ন হয়েছে এবং খুব শীঘ্রই আধুনিক সুবিধা সম্পন্ন দমকল অফিস করে উঠবে বলে আশ্বাস দেন মন্ত্রী মন্ত্রী আরও বলেন রাজ্য সরকারের উদ্যোগে জেলা মানুষকে নিরাপত্তা ও পরিষেবার ক্ষেত্রে আরও সুরক্ষিত করার জন্য এই প্রকল্প নেওয়া হয়েছে ভবিষ্যতে এই চারটি নতুন দমকল কেন্দ্র চালু হলে দুর্ঘটনা মোকাবিলাও জরুরি পরিস্থিতি দ্রুত ব্যবস্থা নেওয়া সম্ভব হবে তারাপীঠ মন্দিরের মন্ত্রীর আগমনকে ঘিরে সাধারণ ভক্তদের মধ্যেও কৌতূহল ছিল চোখে পড়ার মতো অনেকেই তাকে শুভেচ্ছা জানানো দমকল দপ্তরের আসন্ন কাজ নিয়ে আশাবাদ প্রকাশ করেন ব্যুরো রিপোর্ট আমার বাংলা নিউজ ভাদ্র মাসে

রপুর হবে মুরাই চার জায়গায় অনেক প্রসেস চলছে অলরেডি অনেকটাই প্ল্যানিং এস্টিমেটে চলে গেছে নগাতে কাছে প্ল্যানিং এনস্টিমেটে এলে আমরা তারপরে

আনন্দ সংবাদ গাড়ির সংবাদ আনন্দ সংবাদ আপনার বাড়ির পাশে খুলে গেছে প্রকাশ মোটর যেখানে আপনি পাবেন ব্যাটারি চালিত ইলেকট্রিক স্কুটার খুব কম দামে এবং সঙ্গে রয়েছে ফাইন্যান্সের সুবিধা প্রতি গাড়ি কেনাকাটার ওপর থাকছে আকর্ষণীয় উপহার এবং দু হাজার টাকা থেকে তিন হাজার টাকা স্পট ক্যাশ ব্যাক অফারটা চলবে দুর্গা পুজো থেকে ধনতেরাস অবধি তাই দেরি না করে আজই আসুন ফোকাস মোটরসে আমাদের ফোন নাম্বার এইট আমাদের ঠিকানা মেলাতলা পেট্রোল পাম্পের উল্টোদিকে দিকে পান্ডুয়া হুগলি